এ রিজু, তুই কি খাচ্ছিস?
আম।
আম খাচ্ছিস?
হুম,
আম কেউ এইভাবে খায় নাকি?
আমি এরকম ভাবে খাই।
তুই এইভাবে খাস?
হুম,
সারা মুখে লাগিয়ে এইভাবে কেউ আম খায়?
হ্যাঁ আমি খাই।
ও রিজু তার মানে এইভাবে আম খায়, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, খা।
আসুন দাদা, আসুন দিদি, ক্যাডবেরি চিপস নিয়ে যান, যা লাগবে তাই নিয়ে যান। আসুন দাদা, আসুন দিদি।
আরে দাদা, আপনি তো সবজির দোকান নিয়ে বসেছেন, তাহলে ক্যাডবেরি চিপস এইভাবে বলে চেঁচাচ্ছেন কেন?
আরে আস্তে আস্তে, আশেপাশের যে গরু ছাগল আছে তারা তো সব শুনে ফেলবে, আর তারা তো আমার সব সবজি খেয়ে নেবে। ওই জন্য তো আমি ক্যাডবেরি চিপস বলে চিল্লাচ্ছি।
হ্যাঁ, এই রিজু, রিজু একটু দোকানে যা তো, আমাকে একটা সার্ফের প্যাকেট এনে দিবি।
কি কি? আচ্ছা তুমি এত শুধু রিজু বলে ডাকো, আচ্ছা আমাকে কি সোনা বাবা বলে ডাকতে পারো না?
তোকে আবার সোনা বাবা বলে ডাকতে হবে?
হ্যাঁ,
তুই তো বড় হয়ে গেছিস, তোকে আবার সোনা বাবা বলে ডাকতে হবে কেন? যা দোকানে যা। হ্যাঁ, সোনা বাবা বলে ডাকতে হবে, যা।
আমাকে মা সোনা বাবা বলবে না তো? হ্যাঁ, আমি আজকে মার মুখ থেকে সোনা বাবা শুনেই ছাড়বো। আমার কথা গেলে শিগগিরই আসো, আমার পায়ে লেগেছে।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে আমার সোনা বাবাটার? কি হয়েছে? পায়ে লেগেছে? ওরে বাবা রে!
আমার তো কথাও লাগেনি, তুমি আমাকে যখন সোনা বাবা বলো তাই আমি হচ্ছে এরকম নাটক করেছি।
কি রিজু, কি খাচ্ছিস?
হ্যাঁ, চিংড়ি মাছ ভাজা খাচ্ছি।
চিংড়ি মাছ ভাজা খাচ্ছিস? আমাকে দিবি? তুই একা একা খাচ্ছিস, আমাকেও দে।
তুমি খাবে?
হ্যাঁ খাবো তো।
তুমি চোখ বন্ধ করে হাত পাতো,
ঠিক আছে, চোখ বন্ধ করলাম, হাত পাতলাম,
মায়ের হাতে এই কাঁকড়াটা দিয়ে দেবো। এই না এবার চোখ খোলো।
চোখ খুলবো?
হ্যাঁ,
কি দিল এটা? ওরে বাবা রে, তো কাঁকড়া! বাবা রে, বদমাশি হচ্ছে আমার সঙ্গে। তবে রে ধর তো।
এই পালাও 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 পালাও।